এই সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। আজকে দেখাবো ট্রেন্ডিংয়ে থাকা ক্রাশ আপুদের।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
সঠিক বলেছেন।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
Oh my God.
এ তো ফেল। নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
তুমি ফেল।
নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো। নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
এটা কি কোনো কথা?
নেক্সট। পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
আপনি পাস স্মাইলিং।
কি বলছিস তুই?